নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব না, vp nur। রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে Bangladesh আইনজীবী অধিকার পরিষদ। শনিবার ২১ সেপ্টেম্বর বিকাল ৪টায় জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এই সভা অনুষ্ঠিত হয়। Bangladesh আইনজীবী অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। এই আলোচনা সভা থেকে আইনজীবী অধিকার পরিষদের নতুন কমিটি ঘোষণা করা হয়। আলোচনায় সভায় গণ অধিকার পরিষদের সভাপতি nurulhaquenur বলেন, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের বিষয়ে নিয়ম থাকা উচিত। আদালতকে আইন মন্ত্রণালয়ের অধীনস্থ করা উচিত না। বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার যে কথা আমরা বলি তা নিশ্চিত করতে হবে। বিপ্লবের পর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়। Bangladesh এর যে সংবিধান তা মানুষের মৌলিক অধিকার সুরক্ষা দিতে পারে নাই। তাই নতুন করে সংবিধান পরিবর্তন করলে আমাদের আপত্তি নেই। স্বাধীনতার ৫৩ বছরে আমরা Bangladesh কে নতুন করে গড়ার সুযোগ পেয়েছি। এখন সময় এসেছে দেশকে সংস্কার করা। বিভিন্ন সময় দেশের মানুষ জীবন দিয়েছে, কিন্তু দেশের গুণগত পরিবর্তন হয়নি। এ জাতি তো রোগ বারবার জীবন দিবে না, তাই এখন সময়কে কাজে লাগাতে হবে। জেলায় জেলায় নিরপেক্ষ লোককে পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিতে হবে। নুরু আরও বলেন, ২০১৮ সালে আমরা কোটা আন্দোলন করেছি, চাইলে আমরা চাকরিতে ঢুকে যেতাম। আমরা যখন দেখেছি এটা অংশ কোটাকে সংস্কার করে লাভ নেই, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যেরকম শত সহস্র অনিয়ম, সেগুলো সংস্কার করবে কারা? জাতীয় সামনে সেরকম নেতৃত্ব নেই। সেই জন্য আমরা রাজপথ থেকে উঠে এসে রাজনৈতিক দল গঠন করেছি। দল ঘোষণার এক বছরের মধ্যেই নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করে নিবন্ধন পেয়েছি। আমরা উদ্যোগ নিয়েছিলাম, আজকে সুফল পেয়েছি। তরুণ সৎ মেধাবীদের রাজনীতিতে এগিয়ে আসতে হবে। নতুন নেতৃত্ব ছাড়া Bangladesh নতুনভাবে বিনির্মাণ সম্ভব না। ৫৩ বছরও যারা পারেনি তারা সামনেও পারবে কিনা সেটা নিয়ে জনগণের সংশয় আছে। নবগঠিত আইনজীবী অধিকার পরিষদকে বলবো, আপনারা তৃণমূল পর্যায়ে যাবেন। আইনজীবী পরিষদ এর মূল কাজ হবে সুবিচার নিশ্চিত করা। এ সময় নুরুল হক নূর, অ্যাডভোকেট গোলাম সারোয়ার জুয়েল আহ্বায়ক, অ্যাডভোকেট সরকার নূরে এরশাদ সিদ্দিকের সদস্য সচিব করে Bangladesh আইনজীবী অধিকার পরিষদের কমিটি ঘোষণা করেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার পতন হলেও বিচার বিভাগ, সচিবালয়, পুলিশ প্রশাসনে ফ্যাসিবাদ রয়ে গেছে। আওয়ামী লীগ সেটা পরিবর্তন না করে রাষ্ট্র সংস্কার করা সম্ভব নয়। ৫৬ জেলায় আওয়ামী লীগের তালিকার ডিসি করা নিয়ে ছিল। ২৫ জন আওয়ামী শপথবদ্ধ বিচারক এখনও হাইকোর্টে বহাল। নিম্ন আদালতে যাওয়া জাজরা আওয়ামী লীগের।
পুলিশের 90% আওয়ামী পরিবারের। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সবকিছু ঢেলে সাজান। আওয়ামী লীগ ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করেছে, পাহাড়ে অশান্তি করা শুরু হয়েছে, খতিয়ে দেখুন। আমরা পাহাড় ও সমতলের মধ্যে কোনো বৈষম্য পার্থক্য চাই না। আশা করি সরকার অচিরে সব নিয়ন্ত্রণ করতে পারবে। আমরা সরকারকে সহযোগিতা করছি, কিন্তু কেউ কেউ দেশকে অস্থিতিশীল করতে চক্রান্ত করছে। Bangladesh কে নিয়ে কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না। সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, আইনজীবীদের সংগঠন কারা নেতৃত্ব দিবে সেটাও শেখ হাসিনা ঠিক করে দিত। আগামীতে সুস্থ ধারার আইনজীবীদের যে কোনো আন্দোলন গড়ে তোলার জন্য আমরা কাজ করব। বিচার বিভাগকে আমাদের রক্ষা করতে হবে। আজকে প্রধান বিচারপতি তার পরিকল্পনা প্রকাশ করেছেন, আমরা দেখতে চাই বাস্তবে তা কতটা প্রতিফলন হয়।